আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও একটি ক্ষেতে এসেছি। এই ক্ষেতটি হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আটোস কালাই বা অড়হড় কালাই নামে পরিচিত। এটির কাজ অনেক কাজ। এর গাছটি লম্বায় 8 ফিট, 9 ফিট, 7 ফিট এইরকম হয়ে থাকে। আমরা বিভিন্ন ক্ষেতের সাইডে লেগে থাকি বা লেগে বীজ রোপণ করি বা গাছ রোপণ করি, সেখান থেকে এই অহরহ বা আটোস কালাইয়ের গাছ হয়। এটি মূলত আমরা পোলাওর সাথে খেয়ে থাকি এবং এমনিতেই বাদাম যেরকম করে ভাজে ওই রকম ভেজেও আমরা খেয়ে থাকি। এবং এর কবিরাজি কিছু কাজও রয়েছে, যেমন কাশি হলে এই অহরহ বা আটোস কালাইয়ের পাতার রস করে মধুর সঙ্গে যুক্ত করে খেলে কাশি নিরাময় হয় এবং হাত পা জ্বালাপোড়ার ক্ষেত্রে এই পাতার রস করে হাতের পায়ে বা হাতের পায়ের তালুতে মালিশ করলে জ্বালাপোড়া কমে যায়। জন্ডিস রোগেও কাজ করে থাকে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। এক কথায় ভেষজ চিকিৎসার মাধ্যমে বেশি ব্যবহার করা হয় এই ফল। প্রথমে সাধারণত বসতবাড়ির আশেপাশে বিভিন্ন ক্ষেতের পাশে লাগিয়ে থাকি আমরা এটি। আমাদের অঞ্চলে বা আমাদের নওগাঁর অঞ্চলে এটি খুবই কমই দেখা দিয়ে থাকে, তবে অন্যান্য এলাকায় এর ব্যাপক ফলন রয়েছে। তো আমরা এই ফলটি বা এই আটোস কালাই বা অহরহ কালাই বেশি বেশি করে লাগাবো ইনশাল্লাহ।